বিএনপির স্থায়ী কমিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা সালাহউদ্দিন আহমেদ বাংলাদেশের রাজনীতিতে একই সাথে জনপ্রিয় এবং রহস্যময় এক মুখ। দুই হাজার পনেরো সালে রহস্যজনকভাবে গুম হওয়ার পর দীর্ঘ নয় বছর তিনি ভারতে নির্বাসিত ছিলেন। এ সময় তাকে ঘিরে নানা গুঞ্জন ডালপালা মেলেছে। বলা হয়েছে, আওয়ামী লীগের সাথে সমঝোতা করে তিনি ভারতে বিলাসী জীবন কাটিয়েছেন। এমনকি অনেকে তাকে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট হিসেবেও আখ্যা দিয়েছে। কিন্তু এসব বিতর্কের মাঝেও বিএনপির শীর্ষ নেতৃত্ব তার উপর আস্থা রেখেছে। আর গণঅভ্যুত্থানের পর দেশে ফিরে যেভাবে তিনি দলের অন্যতম নীতি নির্ধারক হয়ে উঠেছেন, তাতে এটা স্পষ্ট যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে তিনি এখন সবচেয়ে বেশি আস্থার মানুষ। আসুন দেখি কিভাবে তিনি তারেক রহমানের এতটা আস্থাভাজন হয়ে উঠলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে অধ্যয়নরত অবস্থায় ছাত্রদলের সক্রিয় রাজনীতির মাধ্যমে বিএনপির সাথে সালাহউদ্দিন আহমেদের পথ চলার শুরু হয়েছিল। বিসিএস ক্যাডারের সাবেক এই কর্মকর্তা উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব ছিলেন। পরে উনিশশো ছিয়ানব্বই সালে সরকারি চাকরি ছেড়ে তিনি বিএনপিতে যোগ দেন। এরপর ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে কক্সবাজার এক আসনে একটানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি রেকর্ড সৃষ্টি করেন। দুই হাজার এক সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট সরকার গঠন করলে সালাহউদ্দিন আহমেদ মন্ত্রিপরিষদে যোগাযোগ প্রতিমন্ত্রীও হয়েছিলেন। তবে দেশের সর্বস্তরে তিনি পরিচিত মুখ হয়ে ওঠেন দুই হাজার চৌদ্দ সালে। সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি যখন সরকার বিরোধী আন্দোলন করছিল, তখন দলের মহাসচিব সহ অনেক শীর্ষ নেতাকে গ্রেপ্তার করা হয়। সে সময় দলের যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করা সালাহউদ্দিন আহমেদ আত্মগোপনে থেকে দলের মুখপাত্র হিসেবে বিবৃতি দিতেন, মিডিয়ার সাথে কথা বলতেন। এরই ধারাবাহিকতায় দুই হাজার পনেরো সালের দশই মার্চ রাজধানীর উত্তরার একটি বাসা থেকে তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হন। এর বাষট্টি দিন পর এগারোই মে ভারতের মেঘালয়ে শিলংয়ের পুলিশ তাকে উদ্ধার করে। বৈধ কাগজপত্র ছাড়া ভারতে অনুপ্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী তার বিরুদ্ধে মামলা হয়। দীর্ঘদিন ধরে এই মামলা চলার পর দুই হাজার তেইশ সালের আঠাশে ফেব্রুয়ারি শিলং জজ আদালত সালাহউদ্দিন আহমেদকে খালাস দেন। কিন্তু এরপরেও আওয়ামী লীগ সরকারের অসহযোগিতার কারণে তিনি দেশে আসতে পারেননি। দুই হাজার চব্বিশ সালে হাসিনা সরকারের পতন হলে প্রায় নয় বছর পর তিনি দেশে ফিরে আসেন। মেঘালয়ের শিলংয়ে নির্বাসিত থাকা অবস্থায় দুই হাজার ষোলো সালে তিনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হন এবং সেখান থেকেই দলের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। এই সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আরও ঘনিষ্ঠ হন। এমনকি একটা সময় দলে তার মহাসচিব হওয়া নিয়েও গুঞ্জন রটেছিল। তবে সেই গুঞ্জন নাকচ করে সালাহউদ্দিন আহমেদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মহাসচিব হিসেবে যথেষ্ট উপযুক্ত লোক হিসেবে অভিহিত করেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ঘাঁটলে দেখা যাবে দেশের শীর্ষ পর্যায়ের বেশিরভাগ নেতাই অনুদান, তোষামোদ আর পারিবারিক উত্তরাধিকারের মাধ্যমে দলের উঁচু মহলে স্থান করে নেন। এর মধ্যে যে অল্প কিছু ব্যতিক্রম আছে, সালাহউদ্দিন আহমেদ তাদেরই একজন। তার যোগ্যতাই তাকে এত দূর নিয়ে এসেছে।
সালাহউদ্দিন আহমেদের সবচেয়ে বড় গুণ হল তার রাজনৈতিক প্রজ্ঞা ও পরিমিতিবোধ। বাংলাদেশের রাজনীতিতে যখন উত্তেজনা, আবেগ আর আক্রমণাত্মক ভাষা প্রাধান্য পাচ্ছে, তখন তিনি যুক্তি ও সংযমের কণ্ঠে কথা বলছেন। রাজনীতিকরা প্রায়শই আবেগের বশে উল্টাপাল্টা কথা বলে ফেলেন, কিন্তু সালাহউদ্দিন আহমেদের মধ্যে এই ব্যাপারটা একেবারেই কম। তিনি প্রতিপক্ষকে আক্রমণ করে কথা বললেও সীমা ছাড়িয়ে যান না, চেষ্টা করেন যুক্তি উপস্থাপন করতে। এছাড়া আইন বিষয়ে পড়াশোনা করায় সংবিধান সংক্রান্ত বিষয়গুলো তিনি ভালো বোঝেন। জটিল রাজনৈতিক এবং আইনি বিষয়গুলো সহজবোধ্য ভাষায় প্রকাশ করার একটা ক্ষমতা আছে তার। সালাহউদ্দিন আহমেদের আরেকটি গুণ হল নিজেকে উপস্থাপনের দক্ষতা। রাজনীতিতে আত্মবিশ্বাস আর স্বকীয়তা একটা বড় হাতিয়ার, এই দুটোই তার মধ্যে আছে। পোশাক পরিচ্ছদ, আচার আচরণে তিনি সবসময়ই আলাদা এবং স্মার্ট। এর ফলে তিনি রক্ষণশীল বা উদার যে কোনো মানুষের সাথে সহজেই রাজনৈতিক যোগাযোগ রক্ষা করতে পারেন। এসব কিছু মিলিয়েই সালাহউদ্দিন আহমেদ এখন বিএনপির রাজনীতিতে তারেক রহমানের সবচেয়ে বড় ভরসা হয়ে উঠেছেন, আর সেই ভরসার প্রতিদানও দিচ্ছেন তিনি। বর্তমানে বলতে গেলে তিনি বিএনপির প্রধান মুখপাত্র। অন্তর্বর্তী সরকার আর সংস্কার কমিশনের সাথে বৈঠকগুলোতে মূলত তিনি বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন। সেই সাথে দলের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণে ভূমিকা রেখেছেন। BNP স্বীকার না করলেও বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এটা বলাই যায় যে তারা একটা জগা খিচুড়ি মার্কা দল হয়ে গেছে। এই দলে অনেক ভালো এবং যোগ্য নেতা যেমন আছেন, তেমনি তাদের মধ্যে এমন অনেক নেতাই আছেন যারা সংসদ সদস্য তো দূরের কথা, স্থানীয় পর্যায়ে নেতা হওয়ারও যোগ্য নন। কিছু কিছু নেতার আচরণ আর কথাবার্তা তো এমন যে এরা কিভাবে নেতা হলো সেটাই একটা অবিশ্বাস্য ব্যাপার। এরকম বিশৃঙ্খল একটা দলে সালাহউদ্দিন আহমেদের মতো নেতারা যদি না থাকতেন তাহলে দলটির অবস্থা কেমন হতো একবার ভেবে দেখুন। তারেক রহমান প্রবাসে থাকায় এবং বেগম খালেদা জিয়া কার্যত শারীরিকভাবে রাজনীতিতে সক্রিয় হতে পারছে না বলে বিএনপির রাজনীতিতে সালাহউদ্দিন আহমেদের ভূমিকা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দলের মহাসচিব মির্জা ফখরুল ভালো মানুষ এবং দলের অনুগত হলেও তার রাজনৈতিক প্রজ্ঞা এবং ব্যক্তিত্ব শক্তিশালী নয়। অথচ দীর্ঘ নয় বছর মাঠের রাজনীতি থেকে দূরে থাকা সত্ত্বেও সালাহউদ্দিন আহমেদ খুব দ্রুতই সেই প্রতিবন্ধকতা সামলে নিয়েছেন। এতেই তার যোগ্যতা প্রমাণিত হয়। আর এরকম যোগ্য একজন নেতাই তো তারেক রহমানের সবচেয়ে আস্থার মানুষ হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।